তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলায় রান্না বান্না করি, দেখি রাঁধতে ইচ্ছা হয় না, খাইতে ইচ্ছা হয় না, রান্না বান্না ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তারপরে তো রাঁধতে হইব, খাইতে হইব, না খেয়ে তো মানুষ বাঁচা যায় না, খাইতে হইব। তো চলেন একটু সবজি খেতে যাই, সবজি খেতে যাই একটু নিয়ে আসি কিছু কপি, আর এই যে কয়েকটা ফুল ফুটে রয়েছে, ফুল নিমু, বেগুন নিমু। আজকে ফুলের বড়াই খামো নাকি চিন্তা করতেছি, দেখি কি খাওয়া যায়। প্রতিদিনই তো এক খালি কপি খাইতে হয়, কপি ছাড়া তার কিছুই নেই। কপি মানে হয়েছে এখনকার সিজনে সবজি, তো সবজি খেতে চলছি। তো চলেন যাই দেখি সবজি খেতে। আবার আলুগুলো উঠাইতে হইব, কিছু আলু উঠাইছি, কিছু আলু রয়েছে, এখন না উঠাইলে তো চলবো না, উঠাইতে হইব। আর সর্ষেও পাশে পেকে গেল, সর্ষে পেকে গেলে তো অনেক কাজ, তার মানে কাজের কোনো বিকল্প নেই, অনেক কাজ। সর্ষে উঠাইতে হইব, সর্ষে বুন, সর্ষে উঠিয়ে সর্ষে নইতে হইব, তারপরে আবার ই করতে হইব, হইলো ধান বুনতে হইব। তো চলেন, কিছুই তো ভালো লাগে না, তারপরে তো কাজ কইরা খাইতে হইব, কাজ না করলে তো উপায় নেই। না দুঃখের মাঝে সুখী, সুখের মাঝে দুঃখী, হাসতে হইব, কানতে হইব, কাজ করতে হইব, খাইতে হইব, সব কিছু। সাধু দাদা পাশের বাড়ির ছাদে উঠে গান গাইতেছে, মনের আনন্দে সুখে দুঃখে গান গাইতেছে। এসে পড়েন সাধু দাদা, এসে পড়েন। ওই ছাদে উঠে রয়েছে, দেখি মরিচ গাছগুলো কেমন হয়ে রয়েছে না হয়েছে। এই যে এসে পড়ছি, কিছু কিছু সবজি নিয়ে যাই। যে মরিচ গাছ তাজা হয়ে গেছে মনে হয়, এই মরিচ গাছ হইলেই মনে একটা কপি নিমু, একটা কপি দিয়ে যাইব, বেশি নিয়ে দরকার নেই। কপি গাছ যে সময় বুননি সে সময় ভালোই না জানি, বেশি শক্ত হয় না, কিন্তু পরে যে শক্ত হয় না, পরে উঠে বের গেলে এই যে উঠে না, এক আধ তো উঠান যাই না, এমন শক্ত হয়ে রয়েছে না। এই যে কতক্ষণে মাটি দূরে উঠি, এই যে কপি উঠানো হয়ে গেছে আমার। অনেক একটা বেগুন নিমু। পেঁয়াজগুলো তাজা হয়ে গেছে, এই পেঁয়াজগুলো একদম সবুজ হয়ে গেছে, এই যে সবুজ, এগুলো সব বেঁচে গেছে। মোটামুটি ছয় মাসের মনে হয় খাওয়ান হইতে পারি, যে ভালোই লাগছে, সুন্দর, অনেক সুন্দর। খিরাই ধরে রয়েছে কয়েকটা, খিরাই নিয়ে যাই, নিয়ে খেয়ে দেখি গিয়ে কেমন লাগে। এই বা এই বছরের যাত্রা যে কেমন ঠিক জানা নেই তো, কয়েকটাই ধরছি, তুলে নেই। গাছগুলো অনেক সুন্দর হয়েছে। কোথায় কোথায় জানি দেখছি, কিন্তু এখন আবার খুঁজে পাই নে, এটাই সমস্যা। খুঁজবার গেলে না জিনিস পাওয়া যায় না, কিন্তু এমনিতেই আবার বোঝা যায় যে এই যে আছে একটা পেয়েছি, এই যে একটা পেয়েছি, লাল লাল হয়েছে, কিন্তু এখন ছিঁড়তে হইব, না ছিঁড়লে তো এগুলো পেকে যাব গা। দেখে দেখে একটু ছিঁড়ে নিয়ে যাই, কয়েকটা আছে, বেশি নেব না আজকে, আছে খুঁজলে পাওয়া যাবে, তা মোটামুটি চার পাঁচটা আছে। এখন আর নিব না, আজকে নিয়ে গেলাম একটাই। এ তো দুইটা নিয়ে গেলাম, বেশি নিলাম না। বড় কুল, বড় কুল একটু বাড়তে কুল, এই যে পাশে একটা আছে, একটু এত করা শশা নিয়ে তো লাভ নেই, শশা না খিরে। এই যে নিয়ে গেলাম দুইটা খিরে নিয়ে গেলাম, একটা কপি নিয়ে গেলাম। সকালবেলা রান্না বান্না করুম। যাই তো দেখেন বাড়ির অবস্থা, যে দেখি কি মন আছে না আছে, যে আবার রান্না বান্না করে সব কিছু গুছিয়ে গেছে, আবার আসতে হইব। একটা আলু উঠাইতে, আলু উঠিয়ে আর কি থন রাখবো। এই যে মোটামুটি ভালোই হয়েছে মরিচের চারা।
যাও।
অনেক আইসি আর কি কম, কয়েকটা ফুল নিমু, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর ওই যে একটা গাছে না মনে হয় বাগুন পঞ্চাশটা বেগুন ধরে রয়েছে। ওই ওই জায়গা থেকে দুইটা তিনটা বেগুন আনো, বেগুন ভাজি করুম। আর যে ফুল নিয়ে আসি, দেখি ফুল দেখি করা যায়। সকালবেলার খাওয়ান দাওয়ান তো মোটামুটি হালকা পাতলা হয়ে যায়।
নাই ধরছে একটা
নেই গাছটা কই দিয়ে দে, এই যে করা এসে পড়ছে, নিয়ে গেছে কি ভাই।
ওই বাগুন নিয়ে আসে, ওই যে বাগুন, ওই যে মাটিতে গোড় পর বানছে বাগুন, ওই যে বেগুন দাও কত বড় হয়েছে ওটা।
একটা গাছে পঞ্চাশটা বেগুন ধরছে।
আমাকে উন্নতি বেশি।
ফুল নিয়ে নয়, কয়েকটা ফুলও নিম, ফুল ভাজুম, অনেকদিন ধরে ফুল ভাজা করি।
বাবারে,
আমার আজকে ইও জান লাগবো, জামা কাপড় আনবার যাবো, ব্লাউজ বানিয়ে দিয়েছি, বানানো হয়ে গেছে।
কোন যাবে? তোমার আজ খাই দেবো না,
হ্যাঁ আজকে সোমবার, সোমবারের কথা কয়ে এসেছে।
সোমবারে দেবো কইছে। হ্যাঁ বলো শুক্রবারে হো।
কই আমি সোমবারের কথা বললাম না,
বেগুন তোলা না।
সবই তুলুম, আইসি বেগুন, খালি বেগুন তুলুম কে, যেটা সামনে পাই সেটাই তুলুম। এইটা নও,
ও বেগুন গো, এটা বড় গো,
এই যে অনেক বড় হয়েছে।
এটা তো সারা গো দিয়ে দিয়ে আসতাম।
সারা বেগুন খায় না, এটা এটা হয়ে যাবো গা, আমাকে মানুষ তো দুইজনই, এক বেগুনই বাজাই হয়ে যাবো গা।
ওই নিচেটা তোলা হয়, নিচেটা বড় না, দুইজন
এই
তিনটা না তোললা, এত খাইব কারা?
হ্যাঁ
এই এই গাছের বেগুনের যাত্রা করে নেবো।
খামু, এই গাছে দেহ বিছন রাখুন
এই তো বাবা রে বেগুন আইছি রে, এটা একটা দৃশ্যই গো, এমনি বেগুন দেখি নাই। একটা গাছে পঞ্চাশ টাকা করে বেগুন আহে। এই যে বেগুন কারে কয়, এমনি যদি দু এক গাছ থাকে গৃহস্থ তো বেগুন বেঁচে হারাবো না।
হয়ে গেছে। আমি যামুগা বাড়িতে গিয়ে রান্না। বেগুন আর ফুল তোলা শেষ, এখন আমি যামুগা, যে ভাত রান্না করবো।
রাস্তা পরে নেই।
ভাত রান্না করে তো খাইতে হইব। টাটকা টাটকা সবজি।
কাটো কাটো কেটে কেটে কুটে রান্না বান্না করে নি।